নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে হাঁটুর সফল অস্ত্রোপচার করা হলো শ্যামনগরের বাসিন্দা বৃদ্ধার। শ্যামনগর এলাকার বাসিন্দা রেবা রায়ের হাঁটুর সফল অস্ত্রোপচার করা হলো ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে। বেশ কিছুদিন ধরে হাঁটুর সমস্যায় কষ্ট পাচ্ছিলেন রেবা রায়। কার্যত তার হাঁটা চলা বন্ধ হয়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে রায় পরিবারের পক্ষ থেকে চিকিৎসক সৌম্য বন্দ্যোপাধ্যায়কে দেখানো হয় রেবা রায়কে। সেই সময় চিকিৎসক সৌম্য বন্দ্যোপাধ্যায় পরামর্শ দেন হাঁটু পরিবর্তনের। চিকিৎসকের পরামর্শতেই ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে ভর্তি করা হয় বৃদ্ধা রেবা রায়কে। এরপর জটিল একটি অস্ত্রোপচার করা হয় এবং পরিবর্তন করা হয় হাঁটুর। একেবারেই সাধ্যের মধ্যে উন্নত স্বাস্থ্য পরিষেবা পেয়ে বাড়ি ফেরেন রেবা রায়। নিশিদিন হাসপাতালের পরিষেবাতে যথেষ্টই খুশি রায় পরিবার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেবা রায় এবং তাদের পরিবারের সদস্যরা জানান, খুব ভালো পরিষেবা পাওয়া গিয়েছে নিশিদিন হাসপাতালে।
ভালোই পরিষেবা পেলাম, খারাপ না।
নার্সিংহোমের ব্যবহার?
নার্সিংহোমের ব্যবহার মোটামুটি ভালোই করে।
আপনি এখন মোটামুটি সুস্থ আছেন?
মোটামুটি একটু সুস্থ আছি এখন, ডাক্তার না দেখালে পারছি না।
আপনি হাঁটাচলা করতে পারছেন?
হ্যাঁ, আমি ওই একদম গেটের কাছে গিয়েছিলাম।
কেমন পরিষেবা পেলেন?
ডাক্তার সুমো ব্যানার্জিকে দেখিয়েছিলাম, উনি নিশিদিনে রেফার করেছিলেন। এমনি পরিষেবা খুবই ভালো, প্রত্যেকটা স্টাফের কাছ থেকে এ পেয়েছি খুব। আর অপারেশনের পরে তো বেশি দিন হয়নি, কিন্তু এখন সুস্থই মনে হচ্ছে।
হাঁটাচলা করতে?
হাঁটা চলা করতে পারছি।
যখন নিয়ে গেছিলেন তখন কি পরিস্থিতি ছিল?
তখন অপারেশনের পরে যে হাঁটুটা দেখলাম যতটা খারাপ, মানে হাঁটতেই পারতো না, খুব ব্যথা হতো, সবসময় ব্যথার মধ্যেই থাকতো। তো অপারেশনের পরে এখনও পুরোপুরি হয়তো রিকভার করেনি, কারণ ডাক্তারবাবু বলেছেন 14 দিন বাদে ফিজিওথেরাপি এগুলো করতে হবে, কিন্তু তুলনামূলকভাবে আগের থেকে এখন অনেক বেটার।
না, সবাই তো কলকাতায় যায়, আমাদের ব্যারাকপুরের মধ্যে এরকম একটা নার্সিংহোম।
না না, তেমন কোনো ব্যাপার নেই।
কেমন পরিষেবা পেলেন?
পরিষেবা তো এখানেই খুব ভালো পরিষেবা পেয়েছি, খুব ভালো পরিষেবা পেয়েছি। কলকাতায় গেলে যে ভালো পরিষেবা পাবো এখানে পাবো না, তেমন কোনো ব্যাপার নেই, খুব ভালো পরিষেবা পেয়েছি।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক সৌম্য বন্দ্যোপাধ্যায় জানান, বিভিন্ন হাসপাতালে হাঁটুর অস্ত্রোপচার হলেও একেবারে স্বল্প ব্যয়ে ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে এই একই পরিষেবা দেওয়া হয় রোগীদের উন্নত প্রযুক্তি ব্যবহার করে।
এখানে পেশেন্টটি ছিল রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্ট, যার ফলে তার পাটা, আমাদের সাধারণত অস্টিওআর্থ্রাইটিসের পা ভেতরের দিকে বেঁকে যায়, ওনার পাটা বাইরের দিকে বেঁকে গেছিলো, ভ্যালগাস নি বলি, it is a most surgical challenging part knee রিপ্লেসমেন্টের ক্ষেত্রে। তো সেটা আমরা সফলভাবে করতে সক্ষম হয়েছি। মোটামুটি আমাদের সার্জিক্যাল টাইম ছিল 1 ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেছে।
পেশেন্ট তারপরের দিন থেকেই হেঁটেছে, সুস্থ আছে। এটাই। আর প্রসিডিওর তো যে স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করা হয়, স্ট্যান্ডার্ড প্রসিডিওরই করা হয়েছে। তো পেশেন্ট এখানে এটার আগেও অনেকগুলো হয়েছে এবং খুব যেটা সুবিধা হচ্ছে, খুব কম খরচে পরিষেবাটা দেওয়া গেছে আর কি। মানে সাধারণের সাধ্যের মধ্যে। রিপ্লেসমেন্ট এখন যেভাবে চলছে, দরকার হচ্ছে, তাতে কলকাতায় বা বড় নার্সিংহোমগুলোতে প্রচুর খরচ হয়। তো অত খরচ না করে আমরা অনেক কমে সাধ্যের মধ্যে করতে পারছি।
কিরকম বাজেটের মধ্যে আপনারা?
মোটামুটি ইন্ডিয়ান ইমপ্ল্যান্ট দিয়ে 1,10,000-এর মধ্যে আমরা করে দিতে পারছি একটা হাঁটু, ইন্ডিয়ান ইমপ্ল্যান্ট দিয়ে। আর ফরেন ইমপ্ল্যান্ট দিতে হয়, মোটামুটি 1,40,000-এর মধ্যে করে দিতে পারবো।
বহু মানুষ কলকাতার দিকের হসপিটালগুলোকে বেশি ভরসা করে। এই মুহূর্তে শহরতলিতেও এই সফলভাবে
আমার মনে হয় এটা তো ভরসাটা তো আমাদের হাতে নেই, কিন্তু সেটা আমরা অ্যাপিল করতে পারি যে সেম জিনিস এখানেও হচ্ছে অনেক কম খরচে, তো এখানে আসতে পারেন। মানে ফিডব্যাক ভালোই এখনো পর্যন্ত আমরা করেছি প্রচুর এবং তাতে অসুবিধা কিছু হয়নি।
পেশেন্টের সাথে আপনারা তো যোগাযোগ রাখছেন।
পেশেন্টের সাথে যোগাযোগ রাখে, নিয়মিত যোগাযোগ থাকে, পেশেন্ট এসে দেখিয়ে যায়, কোনো অসুবিধা হয়নি, সবাই প্রত্যেকেই ভালো আছেন।
স্যার, ব্যারাকপুর সাব ডিভিশনে তো অনেকগুলো নার্সিংহোম রয়েছে।
হুম।
মানুষ আপনাকে প্রেফার করবে বা এখানে কেন আসবে, কি ফেসিলিটি আছে?
ফেসিলিটি দেখুন, নার্সিংহোম ওয়াইজ নার্সিংহোম একটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওটি খুব ভালো, স্ট্যান্ডার্ড ইকুইপড ওটি, যা আমার দরকার হয় একটা রিপ্লেসমেন্টের জন্য। প্রত্যেকটা স্টাফ ট্রেন্ড স্টাফ, সুবিধে। প্লাস হচ্ছে খরচটা অনেক বেশি সাধ্যের মধ্যে, মানে যেটা অন্য জায়গায় আমরা একটু বেশি নিতে হয়, এখানে অনেকটা কমে করতে পারছি।